আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। দর্শক, প্রতিনিয়তই কত রকম অদ্ভুত বিচিত্র সব ঘটনা ঘটে যাচ্ছে এই দুনিয়ায়। এগুলোর কিছু কিছু নানান মিডিয়ার মাধ্যমে চলে আসে আমাদের সামনে, আর সেসব ঘটনা জানার পর আচমকা হোঁচট খেতে হয় আমাদেরকে। মনে প্রশ্ন দেখা দেয়, এটাও কি সম্ভব? কিন্তু বাস্তবেই সেগুলোর অনেক কিছুই সম্ভব হয়ে ওঠে আমাদের পৃথিবীতে। কখনো কখনো প্রকৃতির আজব খেলায় যেমন অনেক কিছুই ঘটে যায়, তেমনি আবার আধুনিক বিজ্ঞানের কারণে অনেক অসাধ্য সাধন সম্ভব হয় আজকের এই আধুনিক মানব সভ্যতায়। এমনকি আমাদের চারপাশেও চোখের সামনে ঘটে থাকে কত সব আজব কাহিনী। এই যেমন একজন সন্তানহারা মায়ের লড়াই চলছে ভারতের মুম্বাই শহরে। আদতে এই ঘটনাটিকে আজব মনে হলেও বাস্তবিকই আগামী মানব সভ্যতার মোড় ঘুরিয়ে দিতে পারে ওই মায়ের লড়াই। উত্তরাধিকারী সৃষ্টি কিংবা বংশ রক্ষার জন্য নতুন এক দুয়ার খুলে যেতে পারে মানব জাতির সামনে। দর্শক, জেনে নেওয়া যাক কি সেই আজব ঘটনা। দৈনিক আজকের পত্রিকা 27 জুন তাদের অনলাইন ভার্সনে একটি খবর ছেপেছে। ওই খবরে পত্রিকাটি জানাচ্ছে, ক্যান্সারের সঙ্গে লড়ে ছেলে মারা গেছেন 5 মাস আগে, কিন্তু এক মায়ের বিশ্বাস এখনো সব শেষ হয়ে যায়নি। বংশরক্ষায় তিনি মৃত ছেলের শুক্রাণু চেয়ে আবেদন করেন আদালতে। মায়ের আবেদনের পরিপ্রেক্ষিতে শুক্রাণু ফার্টিলিটি সেন্টারে সংরক্ষণের নির্দেশ দিয়েছেন আদালত। ঘটনাটিকে এখানে অদ্ভুত মনেই হতে পারে, তবে ঘটনাটি কিন্তু ঘটেছে ভারতের মুম্বাইয়ে। মুম্বাই হাইকোর্টের বিচারক মনীষ পিটালের একক বেঞ্চ গত বুধবার 25 জুন এই অন্তর্বর্তী আদেশ দেন এবং মামলার পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করেন আগামী 30 জুলাই। আদালত পর্যবেক্ষণে বলেন, আবেদন নিষ্পত্তির আগেই যদি মৃত ব্যক্তির শুক্রাণু ধ্বংস করে দেওয়া হয় তাহলে মামলার সারবত্তা থাকবে না। আবেদনকারী মা জানান, তার ছেলে ক্যান্সারের চিকিৎসার সময় কেমোথেরাপি নেওয়ার আগে শুক্রাণু ফ্রিজ করেছিলেন, তবে তার মৃত্যুর পরে ফার্টিলিটি সেন্টার সেটি নষ্ট করার প্রক্রিয়া শুরু করে, কারণ ছেলে সই করা সম্মতিপত্রে মৃত্যুর পর শুক্রাণু ধ্বংসের নির্দেশ দেওয়া ছিল। তবে মা দাবি করেন, পরিবারকে না জানিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পুত্র বিয়োগের পর মা শুক্রাণুর নমুনাটি গুজরাটের একটি আইভিএফ কেন্দ্রে স্থানান্তরের আবেদন জানালে সংশ্লিষ্ট মুম্বাই ভিত্তিক ফার্টিলিটি ক্লিনিক তা প্রত্যাখ্যান করে। তারা জানায়, assisted reproductive technology regulation act 2021 অনুযায়ী আদালতের অনুমতি ছাড়া তারা কোনো পদক্ষেপ নিতে পারবে না। আইনটি ভারতের সহায়ক প্রজনন প্রযুক্তি সংক্রান্ত চিকিৎসা কেন্দ্রগুলোর কার্যক্রম নিয়ন্ত্রণে ও নৈতিকতা নিশ্চিত করার লক্ষ্যে প্রণীত। এতে রোগীর অধিকার সুরক্ষায় কড়া বিধিনিষেধ আরোপ করা হয়েছে। আদালতের মতে, মামলাটি মৃত ব্যক্তির শুক্রাণু সংরক্ষণ ও ব্যবহারের ক্ষেত্রে আইনের কি দৃষ্টিভঙ্গি হওয়া উচিত তা স্পষ্ট করার জন্য একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হতে পারে, বিশেষ করে যখন মৃত ব্যক্তি অবিবাহিত ছিলেন। মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আদালত স্পষ্ট নির্দেশ দেন, ফার্টিলিটি সেন্টার যেন শুক্রাণুর নমুনা নিরাপদে সংরক্ষণ করে।
মামলাটি ভারতের প্রজনন প্রযুক্তির নৈতিকতা, পারিবারিক অধিকার ও ব্যক্তি সম্মতির জটিলতাগুলোকে নতুনভাবে আলোচনায় এনেছে। দর্শক, বুঝতেই পারছেন খবরটি মুখরোচক এবং বানোয়াট নয়। এখানে একজন সন্তানহারা মায়ের চাওয়াটির অনেক গুরুত্ব রয়েছে, বিশেষ করে যখন তার সন্তান ছিল অবিবাহিত। এখন ওই মায়ের যদি আর অন্য কোনো সন্তান জীবিত না থেকে থাকে, তাহলে মৃত ছেলের রেখে যাওয়া শুক্রাণু থেকে বংশ রক্ষার বা উত্তরাধিকারী জন্মানোর চেষ্টা হয়তো একটি পদ্ধতি হতে পারে। এখানে দেখার বিষয় হচ্ছে বিষয়টি আদালত কিভাবে দেখবেন কিংবা ধর্মীয় বিধিনিষেধ ওই মায়ের পক্ষে কতটা চলে যায়। তাছাড়া সামাজিক স্বীকৃতির বিষয়টিও জড়িত থাকার কথা। যদিও এখন আইভিএফ এর মতো পদ্ধতি অনুসরণ করে বংশ রক্ষার জন্য অনেকেই সন্তান জন্ম দিয়ে যাচ্ছেন, সেদিক থেকে দেখলে বিষয়টি হয়তো আইনগত স্বীকৃতি পেতে পারে। এখন দেখা যাক আগামী 30শে জুলাই এই মামলাটির বিষয়ে মুম্বাইয়ের আদালত কি সিদ্ধান্ত নেয়। দর্শক, তাৎপর্যপূর্ণ এই বিষয়টি সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।